ঈদের রান্নাবান্না শুরু করে দিলাম। আগামীকাল আমাদের এখানে ঈদ, তার জন্য আমি ঈদের আগের দিন থেকে সব কিছু প্রিপারেশন শুরু করেছি। আর ঈদের সময় সেমাই রান্না করব না সেটা তো হয় না। তো চলেন দেখি আর কি কি রান্না করা যায়। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদ তো চলে গেছে, অনেক দিন হয়ে গেল, কিন্তু আমার আসলে ব্লগই শেয়ার করা হয়নি। এডিট করতে করতে মানে সময় পাইনি আর কি। তো আমাদের ঈদটা কেমন গেল, ঈদে কি কি রান্নাবান্না করলাম সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আজকে কিন্তু বেশ কয়েকটা রেসিপিও থাকবে, আশা করি আজকে আপনাদের ব্লগটা ভালো লাগবে। তো শুরুতেই দেখে নিয়েছেন আমি কিন্তু সেমাই ভাজতেছি। ঈদ মানেই কিন্তু সেমাই। আমরা এখন যে যতই রেসিপি মানে পারি না কেন, মজার মজার খাবার তৈরি করতে পারি না কেন, ঈদের সময় একটা সেমাই আইটেম না থাকলে ঈদটা কিন্তু ইনকমপ্লিট থেকে যায়। তো আমি প্রথমেই সেমাইটা ভেজে নিলাম, বাংলাদেশি দোকান থেকে নিয়ে এসেছিলাম বাংলাদেশি সেমাই। আর রাঁধুনির যে সেমাই সেটা ভেজে আমি এক পাশে রেখেছি। আর এক পাশ থেকে আমি হচ্ছে গরু মাংসটা উঠাই দিচ্ছি, এটা হচ্ছে বিরিয়ানির জন্য। আর এ পাশ থেকে আরেকটা চুলায় আমি হচ্ছে দুধ বসিয়ে দিয়েছি, কারণ দুধটা হচ্ছে একটু গরম হতে টাইম লাগবে। তো আমি হচ্ছে বিরিয়ানির জন্য মাংসটা রেডি করতেছি। আমি বিরিয়ানি রেসিপি অবশ্য শেয়ার করব না, কারণ বিরিয়ানি রেসিপি অনেক আছে আমার চ্যানেলে। তো আমি এখানে খুবই সিম্পল পদ্ধতিতে করতেছি এবং খুব তাড়াহুড়ো করে। এটা হচ্ছে আমার ঈদের আগের দিনের রান্নাবান্না। আমি হচ্ছে ঈদের আগের দিনও আমার জব ছিল, তো জবে থেকে এসে আমি তাড়াহুড়ো করে সব কিছু করতেছি। শুধু তো রান্না না, বাসারও অনেক কাজ থাকে, ঘর গোছানো থেকে শুরু করে সব কিছুই কিন্তু করা লাগে আর কি। আর যেহেতু ঈদ, একটু এক্সট্রাভাবেই তো সব কিছু করা হয়। তো এপাশ থেকে আমি হচ্ছে দুধটা গরম বসিয়েছি, তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ দুধ এমন একটা জিনিস একটু খেয়াল না করলে কিন্তু উতলে পড়ে যায়। আর ওই পাশ থেকে তো মাংস বসাচ্ছি, বিরিয়ানি যে মাংস সেটা। আমি অবশ্য আমার জবে তিন দিন ছুটি চেয়েছিলাম, ঈদের আগের দিন, ঈদের দিন এবং ঈদের পরের দিন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তিন দিনের একটা দিনও আমি ছুটি পাইনি, এমনকি ঈদের দিনও আমার হচ্ছে জবে যাওয়া লেগেছে আর কি। তো এবারে ঈদটা যে কেমন মন খারাপ করা ঈদ গেছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুধটা জাল দিচ্ছি। তো একটু দুধটা যখন গরম হয়ে গেছে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি দুইটা এলাচ এবং তিনটা সরি তিনটা এলাচ এবং দুইটা দারচিনি। এখানে আর কিছুই দিব না, এই দুইটা মশলা দিলেই হয়ে যাবে আর কি। তো একটু নাড়াচাড়া করে নিব। আর সেমাইটা আমি হচ্ছে ধীরে ধীরে হচ্ছে সবগুলাই ভেজে নিয়েছিলাম, তো আপনাদের সাথে আসলে ডিটেল শেয়ার করিনি। এমনিতেই আজকে ব্লগটা অনেক বড় হয়ে গেছে, আর ডিটেল সব শেয়ার করলে ব্লগ তো আসলে অনেক বড় হয়ে যাবে। তো ঈদের দিনে আমি হচ্ছে যেহেতু মানে ঈদটা বাসায় তো করার চিন্তা করেছিলাম, ঈদের দিন ছুটি চেয়েছিলাম, কিন্তু ছুটি পাইনি। আমি আসলে জানতাম না যে আমাদের এখানে ছুটি নিতে গেলে অন্তত টু উইকস আগে হচ্ছে বলা লাগবে। তো আমি তো টু উইকস আগে যে ছুটি নিতে হবে সেটা জানতাম না, এই কারণে আমার বলাও হয়নি। আমি জাস্ট তিন থেকে চার দিন আগে আমি বলেছিলাম যে আমার হচ্ছে ঈদের আগের দিন, ঈদের দিন এবং ঈদের পরের দিন মোট তিন দিন আমার ছুটি লাগবে। তো তখন আমাকে জানানো হলো যে এটা ছুটি নেওয়ার নিয়ম হচ্ছে টু উইকস আগে বলতে হয়। তো যেহেতু বলা হয়নি সেহেতু এখানে আসলে কোনো রকম কোনো রিকোয়েস্টেও কাজ হয়নি, কারণ আমার ওই জায়গাটাতে সেদিন ওই তিনটা দিন আমি ছাড়া আর অন্য কেউ ছিল না আর কি। তো যাই হোক, আমি হচ্ছে এখানে কিছুক্ষণ পর দুধ নাড়াচাড়া করে একটু পরিমাণ মতন চিনিও দিয়ে নিয়েছি, দিয়ে বা নাড়াচাড়া করতেছি। একটু পরে আমি সেমাইটা দিয়ে দিব। তো যাই হোক, ছুটি যখন পেলাম না তখন তো ভীষণ মন খারাপ, কিছুই বুঝে উঠতে পারছিলাম না যে কি করব না করব। কারণ এই ধরনের অভিজ্ঞতা আমার জীবনে আর আগে নেই যে ঈদের দিন বাসায় থাকবো না, এবারই প্রথম হয়েছে এরকম। তো ভুল যখন হয়েছে আর ভুল থেকে মানুষ শিখতে পারে, তো ভুল থেকে যখন জানতে পারলাম যে টু উইকস আগে হচ্ছে ছুটি নেওয়ার নিয়ম, তো এবার থেকে নিশ্চয়ই আর ভুল হবে না, আর ঈদটাও নষ্ট হবে না। তো ঈদটা এবার খুবই মন খারাপ করা গেছে, এতই মন খারাপ মানে ছিল সেটা বলার বাহিরে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদিক দিয়ে হচ্ছে সেমাই রান্না করতেছি, আরেক দিক দিয়ে হচ্ছে বিরিয়ানির যে মাংস সেটাও কমপ্লিট করতেছি। তো আমি ভাবলাম যে যেহেতু ছুটি পাবো না, সেহেতু ঈদের আগের দিন আমি হচ্ছে মোটামুটি যে আইটেমগুলো করব সেগুলো হচ্ছে ঈদের আগের দিনই করে রাখবো, যেন ঈদের দিন হচ্ছে আমি জবে থেকে এসে যেন কোনো প্রকার কোনো ঝামেলা না হয়। তো এই তো এখন হচ্ছে চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দুধটা যখন সুন্দর করে দুধের সাথে চিনিটা মিক্সড হয়ে গেছে, এর কিছুক্ষণ পরে আমি হচ্ছে সেমাইটা দিয়ে দিয়েছি। সেমাইটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন একটু ঘন হয়ে আসবে তখন নামিয়ে নেব। তো এর হচ্ছে সেমাইটা দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি হচ্ছে কিছুটা কিশমিশ দিয়ে নিচ্ছি। কিশমিশটা আমি এখন দিচ্ছি, এরপরে আমি যখন যেই সার্ভিং ডিশে ঢালবো এর উপর দিয়েও একটু গার্নিশ করে দিব। আর এই পর্যায়ে আমি কিশমিশের পরে হচ্ছে বাদামও দিয়েছিলাম, তো সেইটা কেন যে স্কিপ হয়ে গেল আমি জানলাম না, আসলে আমি কি রেকর্ড করিনি না কি হলো আমি কিছুই বুঝতে পারিনি। তো সেমাইটা আমার অলমোস্ট কমপ্লিট, এখনই আমি নামিয়ে ফেলবো। তার আগে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। সেমাইটা দুধ সেমাইটা নামানোর আগে এইভাবে একটু যদি সামান্য পরিমাণে ঘি দেওয়া যায় তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক মজা হয় এবং মানে সুন্দর হয় এবং খেতেও বেশ মজা লাগে। তো এই দেখেন ঝটপট করে আমার সেমাইটা কিন্তু হয়েই গেল। আর কিছুক্ষণ রেখেই আমি নামিয়ে নেব। আর আপনারা যারা দেশে থেকে দুধ সেমাই রান্না করবেন তারা অবশ্যই গরুর দুধ যখন গরম করবেন তখন হচ্ছে গুঁড়া দুধও দিবেন। আমাদের এখানকার দুধ হচ্ছে একদম খাঁটি, কোনো পানি মিক্সড করা না।
তো তাই জন্য আমার আর গুঁড়া দুধ দেওয়া লাগেনি। আর দেশের দুধ তো ভেজাল থাকে, পানি মিক্সড করা থাকে, এজন্য অবশ্যই গুঁড়া দুধ মিক্সড করবেন। এবং গুঁড়া দুধ হচ্ছে দুধ সেমাইতে দিলে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার হয়। আর আমার বাসায় গুঁড়া দুধ ছিলও না, থাকলেও আমি হচ্ছে অবশ্যই দিতাম, যতই ভালো দুধ হোক না কেন, কেননা গুঁড়া দুধ একটু মিক্সড করলে অনেক মজা হয়। তো সেমাইটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি ওটা গা মানে সার্ভিং ডিশে পরে ঢালবো একটু ঠান্ডা হলে। আর এখন এই যে দেখেন বিরিয়ানির মাংসটাও কিন্তু হয়ে আসছে। বিরিয়ানির মাংসতে আমি হচ্ছে রসুন বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, আর হচ্ছে পরিমাণ মতো লবণ, আর সামান্য একটু টমেটো সস আর টক দই দিয়ে সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি। ব্যাস, এখানে এতটুকুই মশলা দিতে হবে, আর কোনো মশলা দিতে হবে না। তো মাংসটা কষানো হয়ে গেলে আমি পরে হচ্ছে ঝোলের পানি দিয়ে সেদ্ধ করে মানে একদম কমপ্লিট করে নামিয়ে রাখবো। জাস্ট আমি হচ্ছে ঈদের দিন যে মানে ঈদের দিনে একটা আইটেমই করবো, সেটা হচ্ছে বিরিয়ানির যে পোলাওটা, ওটা করে মাংসটা মিক্সড করব। আর ঈদের আগের দিন আমি যেই আইটেমগুলো করব সেগুলো করে রাখার চেষ্টা করতেছি। মাথায় ছিল অনেক রকম আইটেম করব আসলে। আর আমার বাসায় মানে ঈদের সময় এত কম আইটেম আসলে হয়ও না, বিশেষ করে পুডিং তো আমি অবশ্যই করি ঈদের দিন। তো এবার সেটাও করিনি, ভাবলাম যে ঈদে তো বাসায় থাকবো না, বাসায় হয়তো কেউ আসতেও পারবে না, তো এত আইটেম করে আর কি করব। আর নিজের জন্য আসলে অনেক কষ্ট হয়ে যায় পুরাটা রোজা রাখার পরে আবার হচ্ছে বাহিরে কাজ করে বাসায় কাজ করা সম্পূর্ণই আমার উপরে সব দায়িত্ব, এই জন্য আসলে আমার জন্য খুবই কষ্টকর হয়ে যায়। তো এবার হচ্ছে আমি হচ্ছে নতুন আরেকটা আইটেম করছি, সেটা হচ্ছে টুনা কাবাব। যেহেতু বিরিয়ানি করব তো চিন্তা করলাম যে এর সাথে একটু টুনা কাবাব করি। রোস্টের আইটেমেও আমি এবার যাইনি, কারণ হচ্ছে ওই যে বললাম যে বাসায় থাকবো না সারাদিন, মানে বাসায়ও হয়তো কেউ আসতে পারবে না, যেহেতু বাসায় থাকবো না, তার জন্য খুবই সিম্পল আইটেম করতেছি। তো টুনা কাবাবের জন্য আমি এখানে তিনটা ক্যান নিয়েছি এবং আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আমি যে ক্যানটা নিয়েছি সেটা কিন্তু টুনা মাছটা ছিল ইন ওয়াটার। আপনারা যারা টুনা দিয়ে কাবাব করবেন অবশ্যই ইন ওয়াটার লেখা যেই কৌটা সেটা নেবেন, ইন অয়েল যেটা সেটা নেবেন না। তো আমি হচ্ছে সুন্দর করে টুনা কাবাবের থেকে টুনা কাবাবের ভিত মানে কাবাবের ভিতরে হচ্ছে একটু পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর একটু আলু সেদ্ধ মিক্সড করে নিচ্ছি। তো এটা দিলে সুন্দর একটা বাইন্ডিংস হয়। আপনারা চাইলে আলু সেদ্ধর জায়গায় হচ্ছে ব্রেড ক্রামও দিতে পারেন। আবার হচ্ছে এটা কিন্তু একেবারে স্বামী কাবাবের মতন যেই আমরা যেই ছোলার ডাল মিক্সড করি সেটা দিয়েও করা যায়। অনেক আগে আমি বাংলাদেশে থাকতে অবশ্যই এই রেসিপিটা দেখিয়েছিলাম। তো আজকে আমি আলু সেদ্ধ দিয়েই করতেছি। আর একটু সুন্দর করে সব কিছু মিক্সড করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। আমি প্রথমে একটা ডিম দিয়ে হচ্ছে মিক্সড করে দেখব, যদি দেখি যে এটা হচ্ছে সুন্দর করে মিক্সড হয়ে গেছে এবং আর ডিমের প্রয়োজন নেই তাহলে তো আর দিব না। আর মিক্সড করার পরে যদি মনে হয় যে আরও ডিম লাগবে তাহলে পরে আবার দিব।
আর আমি কিন্তু ক্যানের টুনাগুলো সুন্দর করে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছিলাম, যেহেতু ক্যানের টুনা সামান্য একটু স্মেল করতে পারে, তো তার জন্য পানি দিয়ে ওয়াশ করে নিলে বেশ ভালো হয়। আর যারা যারা বাসায় টুনা কাবাব এখনও পর্যন্ত করেননি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর দেশেও কিন্তু আমাদের এই যে ক্যানের যে টুনা মাছ এগুলো কিন্তু পাওয়া যায়। এই টুনা কাবাব করলে একদম কাউকে না বললে ধরাই যাবে না যে এটা হচ্ছে মাংসর কাবাব নাকি হচ্ছে টুনা মাছের কাবাব। তো আমি এই যে সুন্দর করে গোল গোল করে আমি কিন্তু দুইটা ডিম মিক্সড করেছি। প্রথমে একটা ডিম দিয়ে দেখেছি হয়নি, পরে আরেকটা ডিম দিয়েছি। দিয়ে এই যে সুন্দর করে গোল গোল করে মানে স্বামী কাবাবের মতন করে করে নিব এবং খেতে খুবই মজা। যারা বাসায় ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। তো এই তো এখন আমি হচ্ছে এভাবে সুন্দর করে গোল গোল শেপ করে সব কিছু রেডি করে রাখবো। আর এই আইটেমগুলো আমি কিন্তু সবই ঈদের আগের দিন করে রাখতেছি। তো টুনা কাবাব হয়ে গেল। এখন আমি হচ্ছে সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে চটপটির যে ডালটা সেটা ভিজিয়ে রেখেছিলাম, মানে বুট। তো এটা সুন্দর করে ভুজে মানে ভিজে গিয়েছে। এখন আমি চটপটিটাও রেডি করে রাখবো। তো চটপটি রেডি করার জন্য আমি একটা পাত্রে হচ্ছে একবারে বুটটা সুন্দর করে ক্লিন করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এর ভিতর দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, ঝাল কম বেশি আপনাদের কাছে। রসুন বাটা দিলাম দুই টেবিল চামচ, এক টেবিল চামচ আদা বাটা, জিরার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, পরিমাণ মতন লবণ। ব্যাস, এখানে আর কিন্তু কোনো কিছুই দিতে হবে না। এখন সুন্দর করে মিক্সড করে নিয়ে একটু কষায় নিয়ে তারপরে হচ্ছে সেদ্ধর জন্য পানি দিয়ে দিলেই হবে। আপনারা হচ্ছে অবশ্যই হচ্ছে যদি বাসায় প্রেশার কুকার থাকে প্রেশার কুকারে করবেন, তাহলে একদমই টাইম লাগবে না। আমার যেহেতু প্রেশার কুকার নাই, আমি একদম এমনিতেই বসিয়ে দিচ্ছি একটা হাঁড়িতে। আর এই চটপটিটা আমার এই রেসিপিতে যারা ফলো করে করবেন আপনারা চিন্তাও করতে পারবেন না এত মজার হয়। আমার আম্মুর রেসিপি এটা, আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। এত মজা লাগতো এই চটপটিটা। আম্মুর হাতের চটপটির আসলেই কোনো তুলনা নেই। প্রতি ঈদেই আম্মু হচ্ছে বাসায় হচ্ছে ঈদের সময় চটপটি করবেই। আর আমার বিয়ের পরে অনেক সময় আম্মু হচ্ছে স্কিপ করতে যেত। আসলে আম্মুর মন খারাপ থাকতো যে কোনো ছেলে মেয়ে কাছে নাই, মানে ছেলে থাকলেও মেয়েরা কেউ কাছে নাই, অত বেশি আইটেম করতে চেত না। অত বেশি আইটেম বলতে মানে চটপটির আইটেম করতে চেত না মাঝে মধ্যে। তো তখন আমি বলতাম যে তোমার চটপটিটাই আসল, আমার ওইটাই ভালো লাগে, চটপটি অবশ্যই করবা। তো এটা রান্নাবান্না করতে গিয়ে এই ধরনের স্মৃতিগুলোও মনে পড়ে যাচ্ছে আসলে। আর আমরা যারা দেশের বাইরে থাকি আসলে তাদের জাস্ট এই আয়, আমার মনে হয় আয়োজনই যতটুকু অতটুকুই, কিন্তু আসলে মনটা পড়ে থাকে দেশেই। বাবা মা ভাই বোন ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া মানে দেশের বাইরে ঈদ যে কতটা কষ্টকর, যারা দেশের বাইরে না থাকে তারা কেউই জানতে পারবে না। তো দেখতেই পারলেন আমি কিন্তু সুন্দর করে সব মশলার সাথে চটপটি ডালটা হচ্ছে কষিয়ে নিয়ে পরে আমি হচ্ছে সেদ্ধর জন্য পানি দিয়ে দিয়েছি। তো বেশ সুন্দর করে পানি দিয়ে আমি হচ্ছে ঢেকে বেশ অনেকক্ষণ সেদ্ধ করেছি। যখন মানে মোটামুটি নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আলু সেদ্ধ করে রেখেছিলাম দুইটা, এই যে এখন আমি আলুটা মিক্সড করে দিলাম। এটা নামানোর আগ মুহূর্তে হচ্ছে আলুটা দিতে হবে। দিয়ে আলুটা দিয়ে সুন্দর করে মিক্সড করে যদি আরও একটু পাতলা করার প্রয়োজন হয় আপনারা চাইলে এখানে একটু পানি মিক্সড করে দিতে পারেন। তো আমি এখানে সুন্দর করে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে আর পানি মিক্সড করা লাগবে কি না। যদি লাগে তাহলে একটু দিব, আর না লাগলে তো দিব না। তো আমার একটু পানি মিক্সড করা লেগেছিলো, তো সামান্য একটু পানি মিক্সড করে সুন্দর করে মিক্সড করে দিয়ে এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম বেশ খানিকক্ষণ। চটপটিটা কিন্তু অলমোস্ট হয়েই এসেছে, আর বেশিক্ষণ নাই। আমি এখন নাড়াচাড়া করে নামানোর আগে গরম মশলার গুঁড়া ছিটিয়ে নামিয়ে নেব। অবশ্যই নামানোর আগে গরম মশলার গুঁড়া দিবেন, তাহলে চটপটির যে ফ্লেভার এবং চটপটির যে আসল মজা ওইটার সাথে সাথে চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন চটপটিটা কিন্তু কতটা পারফেক্ট হয়েছে। তো আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে এখন এই যে নামানোর আগে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়েছি এক টেবিল চামচের সামান্য কম গরম মশলার গুঁড়া, এটা দিয়েই হয়ে যাবে। এখন এটা সুন্দর করে মিক্সড করে কিছুক্ষণ চুলার উপরে রেখে তারপর আমি নামিয়ে নেব। ঈদের সময় আসলে চটপটি না হলে একটুও ভালো লাগে না। আর এই চটপটিটা আমার খুবই প্রিয়। আমার বাসায় আমি আমার হাজব্যান্ড দুইজনই চটপটি খুব পছন্দ করি। চটপটি, ফুচকা এগুলো আসলেই মানে মুখরোচক আর কি। দেখতে পাচ্ছেন চটপটি একদম রেডি। তো এরই মধ্যে আমি এখন চলে আসছি আপনাদের সাথে আমার শপিং দেখানোর জন্য, কারণ গত ব্লগে দেখিয়েছিলাম যে আমি হচ্ছে কেনাকাটা করতে গিয়েছিলাম বাংলাদেশি দোকানে, তো আপনাদেরকে ড্রেস দেখিয়েছিলাম না। তো আজকে আমি ড্রেসটা দেখাবো, কারণ আমি হচ্ছে ঈদের দিন হচ্ছে ঈদের যে ড্রেসটা কিনেছি সেটা কিন্তু আমার আর পরা হয়নি। ওই যে বললাম মন এত ভীষণ খারাপ ছিল, তা মানে কি বলবো আসলে সেটা আর নাই বলি। তো এই ড্রেসটা আমি হচ্ছে কিনেছি বাংলাদেশি দোকান থেকে, একদমই ভিন্ন কালারের একটা ড্রেস। আর এই ড্রেসটার কালার যেটা সেটা মানে এই কালার আমার আগে কখনোই ট্রাই করা হয়নি, এবার ঈদেই প্রথম এই কালার পরা, এর আগে আমি এই কালার পরিনি। তো ড্রেসটা বেশ মানে সুন্দর ছিল। ভিডিওতে কিন্তু এই ড্রেসের যে আসল সৌন্দর্য সেটা কিন্তু আসছেই না, কিন্তু বাস্তবে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এবং কালারটাও অনেক সুন্দর। ভিডিওতে কেন যেন সেই সুন্দর কালারটা আসেনি। তো দেখতেই পাচ্ছেন এটার বুকে বেশ ঘন কাজ করা ছিল, আর সারা জামাতেই হচ্ছে সামনের পাটে এই যে দেখেন এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা ছিল এবং নিচেও বেশ ঘন ভরাট করে কাজ। এই যে তা আপনাদের সাথে আমি এভাবে একটু শেয়ার করে দিচ্ছি। যেহেতু আমি ঈদের দিন সকালবেলায় নয়টার সময় বাসা থেকে বের হয়ে গেছি, আমার আর ঈদের নামাজও পড়া হয়নি। তো ভাবলাম যে ঈদের নামাজ পড়া হয়নি, ঈদের মানে ঈদের দিনই সকালবেলা বের হয়ে গেছি, জামাও পরবো না, মন খারাপ করে আমি ঈদের জামাও পরিনি, মানে যে মেন ড্রেসটা সেটা। তবে আমার হচ্ছে বাংলাদেশ থেকে আনা বেশ মানে কয়েকদিন আগেই আমি বাংলাদেশ থেকে বেশ কিছু আমার জিনিস এসেছিলো, কাপড় চোপড়। তো তার ভিতরে হচ্ছে একদম কটনের হচ্ছে দুই তিনটা ড্রেস এসেছিলো, তো তার ভিতরে থেকে আমি একটা ড্রেস হচ্ছে ঈদের জন্য রেখেছিলাম যে ঈদের দিন সকালে পরবো গোসল করে। তো সেই ড্রেসটাই আমি পরেছিলাম, এই ড্রেসটা আর লাস্টে পরিনি, যে ঈদের নামাজ পড়তে যেতে পারিনি এবং ঈদে যেহেতু বাসায়ও থাকবো না সারাদিন, তাহলে আর ড্রেস কখন পরবো, তাহলে এই ড্রেসটা আর পরবোই না, তাহলে এই ড্রেসটা রেখেই দিই, কারণ পরবর্তী নেক্সট যে সেকেন্ড ঈদ, সেই সেকেন্ড ঈদের জন্য আমি রেখে দিয়েছি। আর এই যে ড্রেসটা দেখতেছেন ব্ল্যাক এবং ম্যাজেন্টা কালারের, এটা হচ্ছে ব্লক এবং আফসানের কাজ করা। এই ড্রেসটা আমি হচ্ছে ঈদের দিন পরেছিলাম গোসলের পর, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আসলে এবারে ঈদটা যে এরকমভাবে যাবে আমি আসলে বুঝতেও পারিনি, খুবই মন খারাপ করা একটা ঈদ ছিল। একে তো দেশের জন্য খুবই মন খারাপ, সেই সাথে হচ্ছে ঈদের ড্রেস মানে ঈদ করতে ঘরে না পারা, এটার যে কত কষ্ট সেটার বলে মানে বলে বোঝানো যাবে না। আর সেই সাথে আমি ঈদের ড্রেস ছাড়াও আমি ওল্ড নেভির থেকে সামারের জন্য বেশ কিছু ট্রাউজার কিনে নিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো এটা হচ্ছে ঈদের দিন। ঈদের দিন সকালবেলা তো একদম ঘুম থেকে উঠেই আমি চলে গিয়েছিলাম জবে। আমার জব ছিল সেদিন নয়টার সময়। তো নয়টার সময় জব থাকলে বেসিক্যালি আটটার আটটা থেকে মোটামুটি দেখা যায় যে প্রিপেয়ার হই আর কি, আর নয়টার আগেই বাসা থেকে বের হয়ে যাই। তো জবে থেকে এসে বাসায় এসে একটু তাড়াতাড়ি বলেই বের হয়েছিলাম, যেহেতু আমার একটু ছুটি চেয়েছিলাম, ছুটি দেয়নি, তো ম্যানেজারকে বলে বাসায় চলে এসেছিলাম। তো এসে আমি হচ্ছে এই যে বিরিয়ানির যে পোলাওটা সেটা রেডি করে নিচ্ছি, কারণ মাংস তো আমি ঈদের আগের দিনই করে রেখেছি। এখন এই বিরিয়ানির পোলাওটা রেডি করে আমি হচ্ছে বিরিয়ানিটা করে ফেলবো। আর আমার হাজব্যান্ডেরও হচ্ছে ঈদের দিন জব ছিল, তো ওর কোনো প্রবলেম ছিল না, ও ছুটি চাইলেই ছুটি পাবে। কিন্তু ও যখন শুনলো যে আমাকে ছুটি দিচ্ছে না এবং আমিও বাসায় থাকবো না, তো তখন ও ভাবলো যে তাহলে তো আর কোনো প্রয়োজন নেই ওর ছুটি নেওয়ার। তো ও হলো ঈদের দিন সকালবেলা, ওর যেহেতু জবটা বেশ লেটে ছিল, তো ঈদের দিন সকালবেলা নামাজ পড়ে ও আবার জবে জয়েন করেছিল। তো যাই হোক, আমরা দুইজনই বিকেলবেলা প্রায় বিকেলবেলার দিকে বাসায় এসেছি, এসে এই তো খাওয়া দাওয়া। তো আমাদের ঈদটা এবার এভাবেই গেছে, একেবারে সাদামাটা এবং খুবই কম আইটেম বাসায়। আমার কত কিছু প্ল্যান ছিল যে অনেক আইটেম করব, আপনাদের সাথে খুব সুন্দর একটা ঈদ ব্লগ শেয়ার করব, কোনো কিছুই হয়নি আর কি। তো এই যে আমি এখন বিরিয়ানির মাংস হচ্ছে মিক্সড করে ফেলছি পোলাওটা রেডি হয়ে যাওয়ার পর, সেই সাথে সব কিছু দিয়ে দিলাম, কিশমিশ, কাঁচামরিচ সব কিছু দিয়ে যা যা লাগে দিয়ে এখন আমি এই যে উপরে ভাতটা দিয়ে এখন এটা দমে বসিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ দমে থাকার পরে তারপর বিরিয়ানি তো রেডি হয়ে যাবে। তো এই ছিল এবার আমাদের ঈদ। আপনারা যারা যারা এই পর্যন্ত আমার ব্লগটা দেখছেন, আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে হয়তো। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের ঈদ কেমন গেল। আমার ঈদটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই আমার হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করতে পারেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, এবারের ঈদটা হচ্ছে এভাবে গেলেও এবার তো আমি বুঝে ফেলেছি যে ছুটির বিষয়টা, ইনশাল্লাহ সামনের ঈদগুলো আর কখনোই হয়তো এরকম হবে না।
তো পরবর্তী ঈদের অপেক্ষায় আছি। পরবর্তী ঈদে আমি নিশ্চয়ই আমার মেইন যে ঈদের ড্রেস সেটা অবশ্যই পরবো। আর ঈদের ড্রেসটা কিন্তু অরিজিনালি অনেক সুন্দর এবং আমাকেও অনেক বেশি মানিয়েছে। আমি তো ওখান থেকে ট্রায়াল দিয়ে এসেছিলাম। আর হচ্ছে ঈদের ড্রেসটা আমি রেখে দিয়েছি, সেকেন্ড ঈদে পরবো। যেহেতু এবারে ঈদটা আমি আমার মতন করে সেলিব্রেট করতে পারিনি, বাসায়ও ছিলাম না, সেই জন্য। আর যে ড্রেসটা পরেছিলাম, কটনের যে ড্রেসটা ঈদের জন্য আমি আলাদা রেখেছিলাম, সেটা তো পরেছিলাম। তো কোনো কিছুই আসলে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না। যতটুকু রান্নাবান্না করেছি এই এতটুকুই আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করলাম। তো দুধ সেমাইটার রেসিপিও আপনারা পেয়েছেন, আর চটপটির রেসিপি অনেকেই হচ্ছে চান, তো তারাও হয়তো পেয়েছেন। তো বিরিয়ানি তো রান্না হয়ে গেল। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সন্ধ্যার পরে একটু চটপটি খেয়েছিলাম। তো চটপটিটা এখানে আমি রেডি করে নিয়েছি। চটপটির রঙটা কিন্তু খুব সুন্দর একটা ইয়েলো কালার হয়েছিল, বাট আমার ক্যামেরায় যে কেন কালচে আসছে আমি জানি না। তো এখানে একটু ফুচকা ভেজে নিচ্ছি, তো এটা দিয়েই চটপটিটা খাওয়া হবে। তো চটপটিটা খেতে খেতেই আজকে আপনাদের সাথে আমি বিদায় নিয়ে নিব। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যে যেখানে আছেন সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। আর আপনারা যে যেখান থেকে আমার ব্লগটা এই পর্যন্ত দেখলেন, আর দোয়া করি সবাই খুব ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। আপনাদের ঈদ নিশ্চয়ই অনেক বেশি ভালো কেটেছে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো চটপটি খেতে খেতে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।